আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হাদিস বুখারী, হাদিস 2439। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একজোড়া রেশমি কাপড় দিলেন, আমি তা পরিধান করলাম। তার মুখমণ্ডলে অসন্তুষ্টির ভাব দেখতে পেয়ে আমি আমার আত্মীয়া মহিলাদের মাঝে তা ভাগ করে দিলাম। হাদিস বুখারী। এখানে অনেকগুলো ফেকা বার করা যাবে হাদিস থেকে। একটা হচ্ছে যে পুরুষদের জন্য রেশমি বস্ত্র, স্বর্ণ আর রেশম হারাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। যেহেতু দুটো এক জোড়া রেশমের চাদর দিয়েছেন, আলী পড়েছেন, নবী রাগ হয়েছে। আলী সাহেব নিজের আত্মীয় মহিলা তাদের দিয়ে দিতেন, মানে ও তো মেয়েদের পোশাক রেশম, পুরুষ পরতে পারবে না। এক নম্বর রাগ। দ্বিতীয় নম্বর, এর থেকে রাগের ছাপ আমরা পাই, যেহেতু সম্পদ। দেখুন, আজকে মুসলমান, সে মুসলিম অমুসলিম দেশে যেই হোক, নেতা, বাদশাহ, মন্ত্রী যেই হোক না কেন, তার সম্পদের পাহাড় গড়ে, দুর্নীতি করে হোক বা যে করেই হোক। মুসলমানদের আকিদা এটা হতে পারে না, সে মুসলমান হবে না। মুসলমান বলছেন, প্রতারক আমাদের দলভুক্ত না, চোর আমাদের দলভুক্ত না, জেনাকারী আমাদের দলভুক্ত না, যে চুরি করে, লুট তরাজ করে, খুন করে, সে আমাদের দলভুক্ত না, অর্থাৎ সে মুসলমান না। <laughs> শুধু নামটুকু, আর ওই নামের জন্য সব মুসলমানদের গাল শুনতে হয়। বুঝতে পেরেছেন কি আশ্চর্য, একজন মুসলমান অপরাধ করে সব মুসলমানের গাল শুনতে হয়। ওই জন্য ভালো হওয়া লাগবে মুসলমান। তো হ্যাঁ, যে কথা, আর এই সম্পদের পাহাড় গড়ে তারা বিদেশে সুইস ব্যাংকে বা অন্যান্য জায়গায় তারা টাকা রাখে, টাকা পাচার করে যেসব মুসলমানেরা, তাদের ভাবা উচিত তারা ওগুলো ভোগ করতে পারবে কতটুকু জানে তাদের আওলাদ ওয়ারিশরা, তাদের ওইগুলোকে কিয়ামতের দিন আল্লাহ কোরআন মাজিদে বলেছেন যে তাদের ওই লোহা বা সীসা বা তামা বা সোনা বা রূপা যা গরম করলে যেরকম গরম হয়, দুনিয়ার দৃষ্টিতে বোঝানোর জন্য এরকম গরম করে তাদের পৃষ্ঠদেশে পৃষ্ঠদেশে আর কপালে ছ্যাঁক দেওয়া, আর বলবে, "লাও সাত চাকপা বলছিলে, লাও চাক ছ্যাঁক দেবে।" মানে দেখুন যে আপনি যেখানেই পাচার করুন না কেন, আপনি সুইস ব্যাংকে রাখুন বা যেখানেই রাখুন, আপনি আপনার সম্পদে মুসলমান, দুনিয়াতে আপনি সরকারকে ফাঁকি দিয়ে, ট্যাক্স ফাঁকি দিয়ে, এটা তো অপরাধ। ধর্মীয় এবং রাষ্ট্রের জন্যে আপনি যথেষ্ট খারাপ কাজ করছেন। রাষ্ট্রকে ফাঁকি দিয়ে, ধর্মীয় আইনকে ফাঁকি দিয়ে, রাষ্ট্রীয় আইনকে ফাঁকি দিয়ে আপনি যা করছেন, এর অপরাধ। এই অপরাধের সাজা আপনাকে নিতে হবে পরকালে, কোনো সন্দেহ নেই। আল্লাহ, আল্লাহ রসুল বলেছেন, আপনি মুসলমান বলে আপনি ছাড়বে, আপনারা বেশি করতে পারবে। আমরা ছোটোবেলায় স্কুলে পড়তাম, যে ভালো ছেলে মেয়েরা তারা কোনো অপরাধ করলে মাস্টার আরও বেশি মারত। আমরা ভাবতাম যে আমরা ভালো পড়ি, আমাকে এত মারে কেন, একটু কম মারলে হয় না, আরও বেশি মারবে, মানে এরাই তুই আরও তারও খারাপ কাজ করতি কেন, বদমাইশি করতি কেন? <laughs> তা অবশ্যই ভালো হয়ে যেতে হবে, আর দুর্নীতি থেকে আমাদের মুক্ত থাকতে হবে। তো দেখুন, আমি কাউকে লক্ষ্য করে বলছি না, কোনো দল মত বা পার্টিকে আমি লক্ষ্য করে বলছি না, আমি মুসলমানদেরকে বলছি। আমার নৈতিক দায়িত্ব মুসলিমদের বোঝানো, যেহেতু আমি একজন মুসলিম, ইনশাল্লাহ মুমিন বিশ্বাসী ইনশাল্লাহ। তো আমার নৈতিক দায়িত্ব আমার মুসলিমদের বলতে পারি না, যেগুলো মানব সম্প্রদায়ের জন্য সেগুলো বলতে পারি।
তাদের ইচ্ছা, তারা হয় নেবে না হয় না নেবে, কিন্তু মুসলিমদের অবশ্যই নেওয়া লাগবে কোরআন হাদিসের বাণীগুলোকে, অবশ্যই অবশ্যই। দেখুন, অনেকে অমুসলিম বা মুসলিম তারা বলে থাকে এগুলো হাদিস এগুলো নাকি মুসলমানরা বানায়, নাউজুবিল্লাহ মিন জালিক। না ভাই, কোরআন মাজিদ আল্লাহর বাণী আর হাদিস রসুল সাল্লামের বাণী, আর এগুলো কেউ বানাতে পারবে না। দেখুন, হাদিসের সনদ থাকে, মতন থাকে, ইবারত থাকে, হাদিস নাম্বার থাকে, তারপরে হাদিসের রাবি থাকে, হাদিস বর্ণনাকারী সাহাবিরা থাকে, হাদিস হাসান হয়, জয়ীফ হয়, জাল হয়, হাদিসের মুত্তাফাকুন আলাইহি যে বা বিশেষ যে সেকশানগুলো আছে, তারপরে আপনার কওলি ফেলি, তাকরিরি, কুদসি, বিভিন্ন রকমের যে হাদিস, সিয়াসিত্তায় যে হাদিস আছে, বুখারি, মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদ, ইবনে মাজা, তিরমিজি বা মিসকাত, যাই বলি না কেন, যে হাদিসগুলো আছে, এই যে হাদিসগুলো, এগুলো মানুষ বানাতে পারবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণী, এগুলো তারা শুধু সংকলন করেছেন বা লিখেছেন। এবার লেখাতে কম বেশি করলে নবী সাল্লাম বলেছেন তারা জাহান্নামী হবে, যদি লেখায় কম বেশি করে বা বলায় কম বেশি করে। ওই জন্য আমরা যখন বলি, বিশেষ করে আমার লক্ষ্য করবেন, আমি হাদিস বলার পরে আমি বলে নিয়ে তারপর আমি ব্যাখ্যা বলি, যেটা ব্যাখ্যা কম বেশি করে বিশাল গুনাহ। নবী সাল্লাম বলেছেন যে কোনো কথা আমাকে বলে চালিয়ে দিল বা তার কথা আমাকে বলে আমার কথা অস্বীকার করলো, চালিয়ে দিল বা আমাকে মিথ্যা প্রতিপন্ন করলো, সে যেন তার ঠিকানা জাহান্নামে খুঁজে রেখে দেয়। এবং নবী হাসান এটাও বলেছেন যে যদি কেউ তার কথাকে আমার বলে চালিয়ে দেয়, অর্থাৎ সে তৈরি করলো হাদিস করে আমার বলে চালিয়ে দিল, সে জাহান্নামে তার ঠিকানা খুঁজে। মুসলমানের ক্ষমতা নেই, মুসলমানের বাপেরও ক্ষমতা নেই যে এই হাদিস বানানো, বানালে সে জাহান্নামী হবে। ভাই, মুসলিম মুসলিম আপনারা যেই বলেন এগুলো একটু দেখবেন, দেখে তারপরে আপনার মন্তব্য করবেন। আরেকটা জিনিস, যে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ বলেছেন, একজন রাবি দ্বারা বর্ণিত হাদিসকে অস্বীকার করলে ফাসিক হবে, দুইজন রাবি দ্বারা বর্ণিত হাদিসকে অস্বীকার করলে সে কাফির হবে। তো মুসলিম অমুসলিম যেই হোক, একজন রাবি দ্বারা বর্ণিত হাদিস অস্বীকার করলে সে ফাসিক, দুইজন রাবি দ্বারা বর্ণিত হাদিস অস্বীকার করলে কাফির, এতে কোনো সন্দেহ নেই। আর যেমন আপনার আমি প্রায় বারে বারে বলে থাকি, একাধিক রাবি দ্বারা বর্ণিত হাদিস অনেকগুলো আছে। তো আমি আপনাদের কাছে আমি কোরআন মাজিদের একটা বাণী এখানে উদ্ধৃতি তুলে দিয়ে ধরছি। আমরা মানুষে মানুষে ভেদাভেদ, বর্ণভেদ বা আমরা সাদা চামড়া কালো চামড়া বা উচ্চ নিচু যে গৌরব বংশ বড়াই মর্যাদা করি, এর কোনো স্থান নেই। আল্লাহর কোরআন বলছে, সূরা হুজরাতের ভিতরে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণেও বলেছেন, আল্লাহ বলেছেন, হে মানুষ, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি এক পুরুষ এক নারী থেকে, পরে তোমাদেরকে বিভক্ত করেছি বিভিন্ন জাতি ও গোত্রে, যাতে তোমরা পরিচিত হতে পারো এক অপরের সঙ্গে। তোমাদের মধ্যে আল্লাহর নিকট অধিক মর্যাদার অধিকারী সেই ব্যক্তি যে অধিক মুত্তাকি। মুত্তাকি বলা হয় তাকে যে ব্যক্তি আল্লাহর ভয়ে যাবতীয় পাপাচার থেকে নিজেকে সংযত রাখে। সুতরাং এই আয়াতের আলোকে না কোনো আরবের অগ্রাধিকার আছে অনারবের উপর, না কোনো অনারবের প্রাধান্য আছে আরবের উপর। সাদা চামড়ার মানুষ শ্রেষ্ঠ নয় কালো চামড়ার মানুষের চেয়ে, আর কালো চামড়াও সেরা নয় সাদা চামড়ার তুলনায়। হ্যাঁ, শ্রেষ্ঠত্বর কোনো মাপকাঠি যদি থেকে থাকে তাহলে তাকওয়া, অর্থাৎ আল্লাহর ভয়ে যাবতীয় অন্যায় হতে সংযত থাকার গুণ। মুমিন মুত্তাকি হতে গেলে কী কী সেকশনে বলে দেওয়া আছে মোটামুটি। আর আল্লাহ বলেছেন, হে মানুষ, আমি তোমাদের তৈরি করেছি এক পুরুষ এক নারী থেকে, এক পুরুষ অর্থাৎ আদম থেকে, বা আদম যাকে মনু বলা হয়, আর হাওয়া থেকে, আপনার ওই সংস্কৃত ভাষায় বা হিন্দু ভাইরা মনু বলে থাকে, আমরা আদম বলে থাকি, ইংরেজরা অ্যাডাম বলে থাকে। ওনা এক পুরুষ এক নারী, অর্থাৎ পুরুষ আগে তৈরি করেন, তারপর হাওয়া তৈরি করেন। পুরুষ আর নারী বলেছেন আল্লাহ, আগে নারী বলেননি, আগে পুরুষ তৈরি করেছেন, পুরুষ বলেছেন। কত সুন্দর সামঞ্জস্যশীল কোরআন বর্ণনায়। আর একটা জিনিস, বানর থেকে মানুষ নয়, আদম থেকে মানুষ, সে মুসলিম অমুসলিম যেই হোক।